কিছু কিছু খাবার শুধুমাত্র খাবার থাকে না, তাতে থাকে অনেক স্মৃতি, ঠিক যেমন এই রেসিপিটি। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, জানি না এই রেসিপিটা কে কে খেয়েছেন, কিন্তু এটা আমাদের ছোটোবেলার অনেক অনেক স্মৃতিকে এখনও বানালে মনে করিয়ে দেয়। এই রেসিপির জন্য তেমন কিছুই লাগে না। যে কলাগুলো অনেকটা নষ্ট হয়ে যায় বা আমরা খেতে পারি না, একটু নরম হয়ে যায়, দেখে মনে হয় পচা, কিন্তু পচা না, একসাথে অনেক কলা থাকলে এই ধরনের কলাগুলো হয়, বিশেষ করে সিঙ্গাপুরি কলাগুলো হয়। রেসিপিটি যে কোনো কলা দিয়েই বানানো যায়, কিন্তু আজ আমি বানাবো সিঙ্গাপুরি কলা দিয়ে। এর জন্য এখানে নিয়েছি আমি 3টে সিঙ্গাপুরি কলা, বর্তমান কলা, কাঁঠালি কলা, যে কোনো কলা দিয়েই এই রেসিপিটি অনায়াসে বানানো যায়। এই রেসিপিটা ছোটোবেলায় এমন একটা সময় আমরা খেতাম যে সময় ভালো খাবার বলতে আমরা এটাই বুঝতাম। 3টে কলার সাথে আমি এর মধ্যে অ্যাড করব 2 কাপ মতন লাল আটা, যে আটার আমরা রুটি খাই। রেসিপিটি খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। সন্ধেবেলা জলখাবার হিসাবে খাবারও কিন্তু খুব ভালো একটা রেসিপি। দিয়ে দিলাম তার মধ্যে 0.75 কাপ মতন চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য হাফ চামচের কম নুন। আর কিছুই লাগবে না, যেহেতু কলাতে একটা এক্সট্রা রস আছে, জল আছে, সেটা দিয়েই আটাটা মাখা হয়ে যাবে। আমি এর মধ্যে এক্সট্রা অ্যাড করলাম 2 চামচ মতন গুঁড়ো দুধ। জানি না আমার মা অ্যাড করতো কিনা, আমার মনে নেই। এই রেসিপিটি আমার মা বানাতো খুব ছোট বয়সে, তখন বানাতো, বোন বসে থাকতো কতক্ষণে হবে, এখনও তাই একই। বানিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম, প্রায় দুপুরে বানিয়েছিলাম, ঘন্টাখানিক এটা কম করে রাখতে হবে, যেহেতু এটা চিনিটা গুঁড়ো করা নেই, চিনি গুঁড়ো করে দিলে তো ইস্টানি করতে পারবেন। আবারও খুলে একটুখানি ভালো করে ফেটিয়ে নিলাম। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি 4 ঢাকনি মতন। খুব কম তেলই লাগে, যে তেলটা রয়েছে সেই তেলটা পুরোটাই থেকে যাবে। ছোট ছোট করে ডো আকারে তুলে নিয়ে ভেজে নেওয়া। কেউ যদি বড়া আকারে নাও খেতে চান, এটা আর একটা উপায় হলো, কেউ চাইলে গোলা রুটি আকারেও এটাকে বানিয়ে খেতে পারেন। সন্ধেবেলা কিন্তু বাচ্চারাও বেশ ভালোই বাসবে, কারণ আমরা এমন একটা সময় এটা খেতাম যে সময় আমাদের কাছে, তখন তো আমাদের একদমই শৈশব বয়স, রেসিপিটা কোথাও দেখাও নাই, কোথাও শেখাও নয়। ছোটোবেলায় আমার মায়ের হাতের রেসিপি বলতে পারি এটা, বহু বছর আগে। মানে তখন একটু ভালো খাবার বলতে সত্যিই আমরা এটা বুঝতাম। যখনই কোনো ভালো খাবারের কথা হতো, মা বোনকে বলতো বস আমি ভালো কিছু বানিয়ে দিচ্ছি। তো তখন কলা আসতো বাড়িতে, যেহেতু কলার তো আগাগোড়াই তেমন কোনো দাম হয় না বা কিছু নয়, তো মা কী করতো একটু পুরো মানে নরম কলাগুলো নিয়ে আসতো। তখন প্রায় দিন বাড়িতে ভাত রান্না হতো না, কলাগুলো নিয়ে এসে এইভাবেই মা আটা দিয়ে বানিয়ে দিত এবং সন্ধ্যেবেলা আমরা দুই বোনে বসে টুকটুক করে খেতাম। কথাগুলো বলতে হয়তো সত্যি খুব সহজ মনে হচ্ছে, কিন্তু একটা সময় এই জায়গাটা কাটিয়ে এসেছি, এতটাও সহজ ছিল না। আজকে শেয়ার করলাম রেসিপিটা, প্রায় সময় এখনও বানানো হয়, আমার বোন এখনও বসে থাকে, কিন্তু হুট করে বাড়িতে বেশ কয়েকদিন হয়েছিল, তো ভাবলাম একদিন আপনাদের সাথে আমাদের ছোটোবেলার ভালো খাবারের একটা রেসিপি শেয়ার করি। তখন না তো বিরিয়ানি ছিল, না ফ্রাইড রাইস ছিল, কারণ তখন ভাত খাওয়াটাও অনেক বড় ব্যাপার ছিল, রোজ রোজ ভাত রান্না হওয়া বাড়িতে। কথাগুলো খুব একটা বেশি মানে খারাপভাবে কেউ নেবেন না, আমি খুব ক্যাজুয়ালি শেয়ার করছি, এটা নয় যে আমি অভাব বোঝাচ্ছি বা কিছু। যাই হোক, বলতে বলতে কিন্তু ভাজা হয়ে গেছে। খুব অল্প সময় লাগে এবং তেল খুবই অল্প পরিমাণে লাগে। একে একে সব বড়াগুলো ভেজে নিচ্ছি এবং সন্ধেবেলা না খেতে সত্যিই বেশ ভালো লাগে। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, গরম গরম বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। লো ফ্লেমে ভেজে নিয়েছি সমস্ত বড়াগুলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকালে জানাবেন। আমাদের ছোটোবেলার স্মৃতির এই রেসিপিটা শেয়ার করলাম, সেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন কমেন্টে, আমি thank you জানাবো সকলকে।